মঙ্গলবার। তাহলে মঙ্গলবারের সাধারণ জ্ঞান শোন। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? মঙ্গল গ্রহ। ঠিক আছে। এতদিন যে তোদেরকে সাধারণ জ্ঞান শেখানো হয়েছে সেগুলো মনে আছে কিনা সেগুলো আজকে জিজ্ঞেস করব। জোরে জোরে বলবি যারা জানিস। কোন পাখি উঠতে পারে না? ঠিক আছে। আমাদের জাতীয় পশুর নাম কি? বাঘ। ভারতের রাজধানী? নিউ দিল্লি, নতুন দিল্লি। বাহ, ঠিক আছে। পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী? রাজ্য পাখি, রাজ্য পাখি মাছরাঙা। পশ্চিমবঙ্গের রাজ্য পাখি মাছরাঙা। আর রাজ্য প্রাণী বিড়াল হবে। কি বিড়াল? মেছো বিড়াল। ইংরেজিতে কতগুলো লেটার আছে? ছাব্বিশটা। তাজমহল কোথায় আছে? আগ্রার তাজমহল, দিল্লির তাজমহল নয়, আগ্রার তাজমহল। ভারতের রাষ্ট্রপতির নাম? দ্রৌপদী মুর্মু। পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী মেছো বিড়াল। আর আমাদের দেশের নাম কি? আর একটা নাম ইন্ডিয়া। আরো দুটো নাম আছে, জম্মুদ্বীপ আর হিন্দুস্তান। জাতীয় ফলের নাম কি? আম। আর ঝাড়ুদার পাখি কাকে বলা হয়? কাক। ঠিক আছে, গুড, খুবই সুন্দর বলেছিস, সবই ঠিক হয়েছে, শুধু একটা বলতে পারলি না, পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী কি বললাম? মেছো বিড়াল। কি? মেছো বিড়াল। ঠিক আছে।